আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি ব্রাহ্মণবাড়িয়া জেলার থেকে, Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ আজকে দেখতেছেন কিছু বাচ্চা আমার কাছে। তো এই বাচ্চাগুলো আজকে অফার দামে চলবে, ঠিক আছে? অফার দামে কেন, মানে আমি এক সপ্তাহের জন্য একটু একটা কাজে যাব, তার জন্য একদম চব্বিশ ঘন্টার ভিতরে যে দাম করবেন, এত কম দামে, মানে আমার যত কিনা পড়ছে এর থেকে মনে করেন খরচ বাদ দিয়ে এত কম দামে বাংলাদেশে না চৌষট্টি জেলার চ্যালেঞ্জ করলাম, পাইবেন না। আর আপনি কেন এটা আমার কেনার থেকে আরও কম দামে দিচ্ছি কেন, আমার একটা জরুরি কাজ ছিল, তার জন্য আমি একটু বাইরে যাব, এই জন্য এক সপ্তাহ বন্ধ থাকবে, এই জন্য এইগুলো বাচ্চা বিক্রি হয়ে গেছি। আর এই এক সপ্তাহ এক সপ্তাহ কোনো ছাগল টাগল পাইবেন না এই জন্যে, ঠিক আছে? আজকে বাচ্চাগুলা একদম এত কম দামে দিব আপনারা যা কোনোদিন আমার এই ভিডিও দেখবেন না, ঠিক আছে? মানে ধরেন না আমার লাভ বলতে কি, আমার পুঁজি মানে পুঁজি যত কিনা একবারে খরচ বাদ দিয়ে যত কিনা পড়ছে এতই একদম ফিক্সড, মানে একদম বর্ডার সাইডে যেন কেনা পড়ছে যত এত দামই দিব আপনাকে। আজকে না নিলে কিন্তু এই ছাগল আর কোনো দিন পাবেন না। যে আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক করবেন, ওরাই নিতে পারবেন একদম ফিক্সড দামে, ঠিক আছে? এন খাসি আছে, পাটি আছে, পাটা আছে, ঠিক আছে? বিস্তারিত দাম দেখাচ্ছি, এক এক করে দেখেন, যেই না নেবেন একদম মিস করবেন। আর এন প্রাইসগুলো থাকবে নিম্নত প্রাইস, এই আপনার বাচ্চাগুলা সাড়ে ছয় হাজার থেকে উপরের প্রাইস থাকবে আপনার আজকের জন্য, শুধু চব্বিশ ঘন্টার জন্য, শুধু আজকের জন্য এই অফার। হ্যাঁ, নিম্নত প্রাইস সাড়ে ছয় হাজার থেকে থেকে উপরে তেরো হাজার পাঁচশো টাকা, এর উপরে নাই। দেখছেন বাচ্চাগুলা কিন্তু তিন মাস থেকে এখানে পাঁচ মাসেরও বাচ্চা আছে, সব কালারফুল বাচ্চা। এক এক করে দাম দেখা মাশাআল্লাহ। প্রথমে শুরুর থেকে একটা বাচ্চা দেখাচ্ছি, যমুনা পাড়ে পাটি বাচ্চা, ঠিক আছে? তিন মাস বয়সের ছোট বাচ্চা। এই বাচ্চাটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে মাত্র একদম ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা মানে যে আমার ক্যারেন্ট, মানে আমার যে খরচগুলো আনতে আমার খামারে, আমরা তো বিভিন্ন জাতের কালেকশন করি, এটা শুধু লস, ঠিক আছে? একদম ছয় হাজার পাঁচশো টাকা একদম পাটি বাচ্চা, কোনো দামাদামি হবে না। আপনার নিলে আলহামদুলিল্লাহ, না নিলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আর এই বাচ্চা না নিলে এই টাকা দা চব্বিশ ঘন্টার জন্য অফার। এই দেখেন আরেকটা বাচ্চা, তিন থেকে সাড়ে তিন মাস বয়সের, হ্যাঁ পাটি বাচ্চা, এটাও যমুনা পাড়ির খরচ, মানে তোতাপুরির সাথে যমুনা পাড়ির খরচ হচ্ছে। এই বাচ্চারা কেউ নিলে দাম চাচ্ছি সাত হাজার টাকা মাত্র, সাত হাজার টাকা দিই একটু সরা। এই দেখেন এত সুন্দর একটা বাচ্চা, সাত হাজার টাকা চাচ্ছি। আপনারা যাচাই করবেন, ঠিক আছে? আমি দাম চাচ্ছি, দামের সাথে কোয়ালিটি ভালো কিনা এটা দেখবেন। হ্যাঁ আরেকটা দেখো পরেরটা। এই দেখেন মাশাআল্লাহ আরেকটা বাঘাতোতার করস, হ্যাঁ তিন মাস বয়সের ছোট বাচ্চা যারা খোঁজেন, হ্যাঁ এত সুন্দর পাটি বাচ্চা খুবই কম আসে আমার কাছে। হ্যাঁ এই বাচ্চাটা দিচ্ছি একদম, মানে দাম বলবেন না আপনারা, ঠিক আছে? দাম বললে আসলে চব্বিশ ঘন্টার অফার। হ্যাঁ এটা দিচ্ছি সাত হাজার পাঁচশো টাকা দিই, এটা সাত হাজার পাঁচশো টাকা। মনে করেন লাভ কি, লাভ ছাড়া দিয়েছে আজকে, শুধু আমার কাজের জন্য। আমি এক মাস এক সপ্তাহ থাকবো না খামারে, তার জন্য, ঠিক আছে? এটা নিতে পারেন একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা পাটি বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা সাড়ে তিন মাস বয়সের, মাশাআল্লাহ কত সুন্দর, শিরুর সাথে বিটলের করস। হ্যাঁ এই বাচ্চাটা অনেক সুন্দর, আনকমন একটা পাটি বাচ্চা। এটা কেউ নিলে মাত্র দাম চাচ্ছি নয় হাজার টাকা, নয় হাজার টাকা যাচ্ছি। দেখেন কত সুন্দর একটা পাটি বাচ্চা মাশাআল্লাহ, কান টান কত সুন্দর দেখেন, একদম সীমিত দাম।
এই দেখেন মাশাআল্লাহ আরেকটা বাচ্চা, হ্যাঁ চার থেকে সাড়ে চার মাসের পাটি বাচ্চা, দেখেন কত সুন্দর কালার, মানে দেখার মতন একটা বাচ্চা। এই পাটি বাচ্চারও দাম চাচ্ছি একদম অফার দামে, মানে আজকে সব দেবো অফারে, একদম অফারে। এটা দাম চাবো না ষোলো সতেরো চাবো না, এটা চাচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা একটা পাটি বাচ্চা, দশ হাজার পাঁচশো টাকা একবার ফিস দাম। দেখেন কত সুন্দর একটা পাটি বাচ্চা। এই দেখেন আরেকটা বিটেলের করস একটা পাটি বাচ্চা, উপযুক্ত সাড়ে চার মাস বয়স। এটার দামও চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা মাত্র, একদম একদম দাম দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা না, আসো পাটি বাচ্চা। এই দেখেন আরেকটা বাচ্চা, মানে শিরোহী করস, এটাও একদম সাড়ে চার মাস একটা পাটি বাচ্চা, খুব সুন্দর মাশাআল্লাহ দেখার মতন। দেখেন এই দেখেন এটাও কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র এগারো হাজার টাকা, একদম বড় উপযুক্ত পাটি বাচ্চা, দেখেন খুব সুন্দর, ঠিক আছে, একদম মাশাআল্লাহ খুব সুন্দর, একদম অফার দামে। এখন তো পাটি দেখাইছি, খাসি দেখা কিছু। এই দেখেন খাসি বাচ্চা একদম মনে করেন খাসি বাচ্চা একবার ছোট হইলো সাড়ে দশের নিচে নাই। এই খাসি বাচ্চার দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা বিটেলের করস একটা খাসি বাচ্চা, এই খাসি বাচ্চা নিতে পারেন, দেখেন একদম দশ হাজার পাঁচশো। এই দেখেন আরেকটা খাসি বাচ্চা হরিয়ানার করস মাশাআল্লাহ, তিন মাস বয়সের ছোট বাচ্চা, ছোট হলে কি বাচ্চারা অনেক সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন খাসি বাচ্চা রাখি, কিন্তু খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, তারপরেও কিন্তু প্রাইস নাই, অফার দামে এগুলো দিচ্ছি। এটা দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্স দাম বারো হাজার পাঁচশো। এই দেখেন আরেকটা বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর লাল কালারের মধ্যে দেখেন, এই বাচ্চারও দাম চাচ্ছি কেউ নিতে চাইলে হ্যাঁ একদম ফিক্স দাম বারো হাজার টাকা রাখা যাবে। দেখেন খুব সুন্দর, মানে দেখার মতন একটা বাচ্চা, একদম ফিক্সড বারো হাজার টাকা রাখা যাবে, খাসি বাচ্চা, দেখেন দেখার মতো। এই দেখেন মাশাআল্লাহ আরেকটা বাচ্চা তোতাপুরির করস, এইগুলো অনেক জাত অনেক অরিজিনাল বলবে আপনাকে, এটাও অফার দামে দিচ্ছি একবারে। এই বাচ্চা কেউ নিলে দাম চাচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তোতাপুরি দেখেন ভালো পানছে, তেরো হাজার টাকা চাচ্ছি, খাসি বাচ্চা, ঠিক আছে। এটা লে। এই দেখেন মাশাআল্লাহ আর কত সুন্দর একটা বাচ্চা, খাসি বাচ্চা, যমুনা পাড়ি, অনেক সুন্দর একটা খাসি বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি আপনার ফিক্সড, একদম ফিক্সড, দামাদামি করবেন না, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা। আপনারা জানেন খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, তারপর একদম সীমিত দাম বলছি, ঠিক আছে। একটু দেখেন কত সুন্দর, হ্যাঁ খাসি বাচ্চাটা। আর কিছু দেখা, এই দেখেন আরেকটা বাচ্চা লাল কালারে, কত সুন্দর একটা বাচ্চা দেখেন মাশাআল্লাহ, খাসি বাচ্চা তোতাপুরির খরচ। এই বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে তেরো হাজার টাকা, ঠিক আছে, তেরো হাজার টাকা আপনার খাসি বাচ্চা, এইটাও ফিক্সড, ঠিক আছে। আপনার খাসি বাচ্চা দেখেন কত সুন্দর একটা খাসি বাচ্চা, বডি বাডি ভালো, খুব সুন্দর, হ্যাঁ দেখেন পাঁচশো ভালো মাশাআল্লাহ, দেখার মতন খাসি বাচ্চা। আবার কীভাবে লাভ দিচ্ছে দেখেন। আরেকটা দেখেন খাসি বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর একটা বাচ্চা, খুব কোয়ালিটি ফুল। এই বাচ্চাটা কেউ নিলে দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা, তোতাপুরির আর সিঁড়ির সাথে করস। দেখ ঘুরা একটু কত সুন্দর দেখেন মাশাআল্লাহ, দেখার মতন একটা বাচ্চা, খাসি বাচ্চা, ঠিক আছে। এই যে আপনি কিন্তু বাচ্চাগুলো দেখবেন মানে খুব সুন্দর। আরেকটা জিনিস, আমি কিন্তু ভিডিওগুলো অনেক দূরত্বে করতেছি, অনেকে আপনার কাছে আইসা বড় দেখা এত করবে, এই যে এটা কাছে তাহলে কত বড় দেখা দেখেন, তা আসলে একটু দূরত্বে বললে আপনারা বুঝতে পারেন বাচ্চারা যেরকম এরকম দেখা যাবে, ঠিক আছে।
এই দেখেন আমার খামারে যত বাচ্চা আছে খাসি বাচ্চার মাঝে সবগুলাতে পাঁচ ক্লাস এটা। হ্যাঁ দেখেন চার মাস বয়সে এই খাসি বাচ্চাটা মাশাল্লাহ, এটা দেখার মতো একটা খাসি বাচ্চা। দেখেন কত সুন্দর বিটেলের ক্রস। এই বাচ্চাটা যত কিনা এর থেকে মনে করেন লস দিয়ে বলতেছি তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে, একদম ফিক্স দাম। বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন আপনি, বাংলাদেশের চৌষট্টি জেলা আছে, যে কোনো জেলাতে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখার মতন একটা ছাগল খাসি বাচ্চা। তা আজকে ছাগলগুলো অফার দিচ্ছি, আপনারা বুঝতে পারতেছেন কিসের জন্য, যে আমি এক এক জায়গায় যাবো এক সপ্তাহের জন্য, তার জন্য আজকে আজকে নভেম্বরের তেইশ তিন তারিখ, আজকে থেকে কালকে পর্যন্ত অফার, চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা নিতে পারবেন। ভিডিওটা ছাড়া হবে ইনশাল্লাহ রাতে সাতটার দিকে, আপনারা এর ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তার সাথে কিন্তু পাশাপাশি গাভিন ছাগল, হ্যাঁ বড় ছাগল, হ্যাঁ গাভিন বড় ছাগল, তারপরে পাটা, বড় খাসি, সব গারল সবগুলো কিন্তু আছে ইনশাল্লাহ। আজকে অফার দামে দিচ্ছি বাচ্চাগুলোর জন্য, এই জন্য। এই দেখেন এবার পাটা পাচ্ছের সাথে সাথে পাটাও আছে ইনশাল্লাহ, পাটা নিতে পারবেন। এরকম বেদ ধরনের বড় ধরনের পাটা আছে। আপনারা ভিডিওটা মানে খুব সুন্দরভাবে মনোযোগটা দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ দেখেন ছাগল, অনেক ছাগল, তো সবগুলো দেখাইছি না, শুধু ভিডিও শর্ট করার জন্য বাচ্চাগুলো অফার দামে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট হলে করে দেবেন। আসসালামু আলাইকুম।